তো সকাল সকাল আমি ছাদে চলে যাচ্ছি, কারণ আজকে বাজার করেছে শাপলা। তো অনেক শাপলা নিয়ে এসেছে, তো অত তো রান্না করা যায় না। তো ভাবলাম চলো ছাদের নাদার মধ্যে কিছু শাপলা আমি রেখে দিই, আর একদিন খাওয়া যাবে। তো সেই জন্য মানে জলের মধ্যে শাপলা লাগলে নাকি শাপলা ভালো থাকে শুনেছি, আমি জাস্ট জানি না সঠিক আমি। তো সেই জন্যই নাদার মধ্যে নিয়ে এসে শাপলাগুলোকে রেখে দিলাম, যাতে পরের দিনকেও খাওয়া যেতে পারে। একদিনে অত রান্না করলে না খাওয়া যায় না, জিনিসটা নষ্ট হয়। তো রোজ একটু একটু করে রান্না করলে সেটা মজাই আলাদা, স্বাদই আলাদা হয়। তো ওই জন্য আমি ছাদের মধ্যে এসে নাদার মধ্যে শাপলাগুলো রেখে গেলাম। আর প্রতিটা শাপলার ফুলগুলো যা সুন্দর লাগছিলো দেখতে। আর যে কটা রান্না করেছি সেই কটা শাপলাগুলো আমি ফুলগুলো কেটে আমি সাজিয়ে রেখেছি।
সাইকেল।
তো মোটর সাইকেল
হ্যাঁ, আমি সাইকেলে মোটর লাগাইছি।
দেখবি গুলি, দেখবি গুলি, গুলি দেখবি?
দাদা, হ্যাঁ
পড়েই যাচ্ছে মোটর সাইকেল চালাতে গিয়ে।
দে একটা গুলি দেখা।
ভাঙিস না কিন্তু আবার সাইকেলটা।
দাদা আমার সামনে তো এরকম করে উঁচু করতে পারবে
এই বস বাবাই,
সাইকেল। তোর পুরো মাথা হাত পুরো কেটে দেবে তোর, এত স্পিড আছে তারা,
ভাঙতি সাইকেল।
ফুল ফুটেছে গাছে?
হাত পুরো কেটে দেবে।
ও ভাই, এই ফুলটার ডিজাইন দেখো, মাঝের হেভি লাগছে। গেল রে, গেল রে, মরলো রে।
এই দেখ, এই দেখ, এই আতাল, এই দেখ,
ওই কোথাকার ভাই, এখান থেকে গাছ বেরোয় গেছে।
আর নেই।
সেরা আর নেই মানে কি আছে?
আর এই যে এইগুলো কটা নেই, এই ফুল কিন্তু রাখা যাবে না, এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো দিয়ে আগে পুজো দিবি। আর যে ফুল আছে ঘরে ওইগুলো দিয়ে দিয়ে দিবি।
নিচ থেকে আর কটা নিয়ে আসবো না
আজকে তুলতে হবে না, আজকে যা আছে দিয়ে দে, এগুলো নিয়ে যা, নিয়ে যেয়ে একবারে দিয়ে দে সব।
এইগুলো খাওয়া গেলে।
নে দুটো চারটে নে।
এই সাইকেলটা দেখি, আমার তোমার গায়ে কত স্পিড আছে দেখি।
না আমার গায়ে স্পিড নাই, আমি চললাম।
এই তোমার গায়ে কত স্পিড আছে দেখি। তুই
Hello guys, welcome back to my channel my village life গো। তোমাদের অনেক স্বাগত। I hope তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, বাট আমার গলাটা বসে গেছে, এই হচ্ছে ব্যাপার। মানে গলায় ইনফেকশন ধরা পড়েছে, যার জন্য গলার ভয়েসটা আমার দিন দিন এরকম হয়ে যাচ্ছে। অ্যান্ড ট্রিটমেন্ট চলছে, দেখা যাক কী হয় বর্তমানে।
একটা মুরগি ওখানে রয়েছে কেমন বড়।
তো আমরা এখন যাচ্ছি গঙ্গার স্নানে, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি সকলে মিলে। একটা টোটো ভাড়া করে নিয়েছি, টোটো ভাড়া করে নিয়ে গঙ্গা স্নান করতে যাচ্ছি। আর গঙ্গা স্নানটা করতে যাচ্ছি আমরা শান্তিপুর ফুলিয়া, তোমার নাম শুনেছো ফুলিয়ার ঘাট গঙ্গায়, তো সেখানে গঙ্গা স্নান করতে যাচ্ছি।
ওই কড়াইয়ের মধ্যে প্রচুর বসালে সিদ্ধ হয়ে যাবে।
আর রাস্তা যেতে যেতে কিছু কিছু দোকানপত্র ছিল, সেগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম।
তোদের কোথায় ইঞ্জেকশন দিয়েছে আজকে?
আর দোকানে কত মাল ছিল
কোথায় ইঞ্জেকশন দিয়েছে?
সেগুলো তোমাদেরকে দেখালাম।
বলা কি আমি বড় হয়ে গেছি না?
আর আরুষকে আজকেই একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, 5 বছর যে ইঞ্জেকশনটা দিতে হয় না, তো সেটাই ইঞ্জেকশন আরুষকে দেওয়া হয়েছে। তো হাতটার প্রচণ্ড ব্যথা করছে সেটাই বলছে, আর একটু হালকা মানে জ্বর জ্বরও ভাব এসছে।
এটা কোথাকার প্যান্ডেল?
তো আমাকে বলেছে প্যারাসিটামল খাইয়ে দিও কমে যাবে। যাই হোক, বলতে বলতে কথায় কথায় আমরা অলরেডি ঘাটে পৌঁছে গেছি।
বলছিলাম না ছোট্ট বার পড়ে যায়।
আর এই দেখো জল, মানে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে জল অনেকটা উঁচুতে উঠে এসছে।
ছোট্ট বার করে
তো আমরা এই ঘাটে ভাবছি স্নান করবো না, কারণ এই ঘাটের জলটা না অনেকটা ডিপলি, মানে একটা মানুষ তো বড় মানুষের একটা ডোবা ছাড়িয়ে চলে যাবে এতটা জল। তবুও আমরা ভাবছি কি চলো দেখি কোনো রকম করে যদি করা যায় স্নানটা সিঁড়িতে। তো অনেকগুলো সিঁড়ি রয়েছে, সিঁড়ির পরেই হয়েছে তোমার আর একদম গর্ত, যা চান করা তো মোটেই সম্ভব নয়। তবুও ট্রাই করার চেষ্টা করছি যেখানে যদি স্নানটা করা যায়।
এখান দিয়ে নামা রাস্তা,
ঘাট বাঁধানো যেহেতু নোংরা টোংরা একটু কমই আছে, তো দেখা যাক কি করা যায় এখানটায়।
বাবুর জামা কাপড় ছেড়ে
তো চলো।
আর টিনের নৌকা
আমি ভিডিও করছি ঠিকই, মুখ দেখা যাচ্ছে আমার,
আই রে
রোদের জন্য কিছু দেখতে পাচ্ছি না। এই সাইডটা আগে ইয়ে ছিল, বাঁধানো ছিল না, টাকা টাকা করে সুন্দর করে দিয়েছে।
টাইট ফাইট দিয়ে করে এখান থেকে স্লিপার করে।
আগেবারে ওখান দিয়ে নেমেছিলাম আমরা,
আমার স্লিপার
এখন দিয়ে টপকে যাবো কি ভাষা,
এখান থেকে ওই সাইডে
লাফ মারবো, টপকে যাবো কি ভাষা।
ওই তো এক সেকেন্ডে নেমে যায়। এই ডিজাইনটা দেখতে বেশ ভালো লাগছে। আমার হচ্ছে না বাদের গেট
ও বাদের গেছে।
ঝাড় দিচ্ছে।
এই একটু চান করবি? চান করবি যাবি? তো ভয় করছে না?
না।
তো ভয় করছে না?
ওর একা একা খুলে ফেলবে।
ওর ওইখানে চান করার ভয় কেটে গেছে।
আমার গামছাটা দে তো সব। মনি নে, এখান তো
এখানে
ওদিক পড়ে গেলে আর পাবো না।
পড়ে যাবে।
নৌকা চালাবি?
হ্যাঁ নামাই দাও, এখন
নামাই দেবো? কি চান করবি?
যাস নে, দাদু নামিয়ে দিল, গলা অব্দি চলে এসেছে জল।
কি?
দাদু ওই যে ওইটুকুনি হচ্ছে তোমার পার, তার নিচে তোমার।
তারপরে হ্যাঁ জল বেড়েছে, বৃষ্টি হচ্ছে না, অনেক জল বেড়েছে। হ্যাঁ
তো আমাদের স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আমি ওর জামাটা চেঞ্জ করে নিয়েছি। তারপর ওখানে বাবার মন্দির ছিল, বাবার মন্দির থেকে একটু তিলক টিলক পরে নিয়েছি, পরে নিয়ে এবার রওনা দিচ্ছি। আর এখানে গঙ্গার জল নিয়ে নিয়েছি, 3 ঢপ গঙ্গা জল নিয়ে এসেছি।
একটা ঢপ সামনে রয়েছে।
আবার ধরো এক বছর পর আমাদের আবার এখানে আসতে, আমরা বছরে একবার করে গঙ্গা স্নান করি, যেহেতু বাড়িতে পুজো আছে তো পুজোর আগে একবার করে গঙ্গা স্নান আমাদের করি। তো গঙ্গা স্নানটা করার আর গঙ্গা জল নিয়ে যাই এক বছরের জন্য, আমরা গঙ্গা জল ভরে নিয়ে যাচ্ছি, এই এক বছরই গঙ্গা জল চালিয়ে দেবো। আর এদিকে তোমার দাদাভাই একটুখানি চা খাচ্ছে। আর বাড়িতে এসে সে সমস্ত জামা কাপড় ধোয়া পাগলা করে তারপরে বসে পড়লাম ঠাকুর পুজো করতে, কারণ পুজো করা হয়েছিল না, তো আমি সেই জন্যই ঠাকুরটা পুজো করলাম। আর যাওয়ার সময় তো সাগ্নিক ফুল টুল সমস্ত কিছু তুলে থুয়ে চলে গেছিলো, ওটা একটু সুবিধা হয়েছে যে চটজলদি আমি পুজোটা এখন করে নেবো। পুজোটা করা হয়ে গেলে তারপর সেই সব জামা কাপড় নাড়াচাড়া আছে, তারপর দুপুরে খাওয়া আছে। অলরেডি এখন 5টা বেজে গেছে, তো অনেক দেরি হয়ে গেছে। চলো তো তাড়াতাড়ি পুজোটা সেরে নিই, তারপর তোমার সঙ্গে কথা বলছি।